Cloudy fabrics, double ply double bed.
আচ্ছা ভাই, এই কম্বলটা তো দেখতে অনেক ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা গ্রাফিটি কালার এবং ক্লাউডি ফ্যাব্রিক্সের উপর দেখার মতো
আচ্ছা, একেবারে আনকমন একটা কম্বল। ভালো মানের কম্বল নিতে চান ঘরে বসে একদম ইম্পোর্টারদের কাছ থেকে পাইকারি দামে, সাত ফিট বাই আট feet family size, emboss, full emboss, তাই না?
ফ্যামিলি সাইজের, সাত ফিট বাই আট ফিট। হ্যাঁ, ফ্যামিলি সাইজের ফুল কারচুপি অ্যাম্বোস দেখেন, ক্লাউডি ফ্যাব্রিক্স।
আচ্ছা ভাই, ওই
এটা কোরিয়ান ভাই, একবার ওপেন সিক্রেট বডিতে খোদাই করা লেখা থাকবে।
একটা কোরিয়ান কম্বল দেখাচ্ছি, একদম অফার দামে পাবেন।
হ্যাঁ,
তারা ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে শীতের কম্বল পাইকারি নিতে চান, এটা হচ্ছে রেমন ব্র্যান্ডের।
একবার এই দেখ প্রাইজে নিতে পারবে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইজে নিতে পারবে।
ওকে, একেবারে অফার প্রাইসে দিবেন।
হ্যাঁ, একবার প্রায় পাঁচ কেজি, প্রায় পাঁচ কেজি আছে আমাদের কাছে এই মালটা ইনশাল্লাহ, চাহিদা শীর্ষে আছে, ভাইরাল একটা কম্বল, ক্লাউডি ফ্যাব্রিক্স।
পাঁচ কেজি না? আচ্ছা, চাহিদার শীর্ষে একেবারে ভাইরাল কম্বল। ওকে, কোরিয়ান কম্বল। ভাই, এটাও কি কোরিয়ান কম্বল?
হ্যাঁ, কোরিয়ান কম্বল দেখেন, দেখার মতন এত।
আচ্ছা, অনেক চমৎকার একটা কম্বল। সাইফুল ভাই, সব তো বিদেশি কম্বল তাই না?
জি ভাই, সব বিদেশি কম্বল
আচ্ছা, দেখতে পাচ্ছি মানে এখানে বিভিন্ন ধরনের কম্বল। কোন কোন দেশের কম্বল আছে আপনাদের এখানে?
ভাই, আমাদের কাছে ইন্ডিয়ান আছে, চায়না আছে, কোরিয়া আছে, ভিয়েতনাম আছে, স্পেন আছে, ফ্রান্স আছে।
আচ্ছা, এগুলো আপনারা তো ইম্পোর্ট করেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো ইম্পোর্টের মাল ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি বক্সে, এগুলো কোন দেশের কম্বল?
এগুলা মূলত কোরিয়ান মাল, দুবাই থেকে আসে।
আচ্ছা, আর এগুলো কোন দেশের কম্বল? প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার সব থেকে বড় কম্বলের পাইকারি শপ। এটি হচ্ছে লেডিস পার্ক মার্কেটের দ্বিতীয় তলায়।
জি
যারা অনলাইনে অর্ডার করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা কথা বাড়াবো না। সাইফুল ভাই, আপনাদের লৌহজং কম্বলে শীতের শেষ অফারে কি কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
ইনশাল্লাহ। জি জি, শীতের শীতের শেষ অফার একবার ধামাকা রাখবো ভাইজান।
আচ্ছা
দামি মালে আমাদের পাঁচশো থেকে ছয়শো টাকা অফার থাকবে, দামি মালে পাঁচশো থেকে ছয়শো টাকা অফার থাকবে।
আচ্ছা, দামি মালে পাঁচশো থেকে ছয়শো টাকা অফার থাকবে।
আর আমাদের আরেকটা কথা বলে রাখি, অনেকে আমাদের যারা ভিডিও দেখেন তারা ফুল ভিডিও দেখেন না। আমার অনুরোধ থাকবে যে ফুল ভিডিও দেখবেন। যদি আপনি ফুল একটা মুভি দেখতে হলে ট্রেলার দেখে কিন্তু আপনারা আসেন না হলে থেকে, ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা
ফুল ভিডিও দেখলে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হবে, কোনটা কত দাম বলছি, কোনটার কত ওজন বলছি, কোনটা কত প্রাইস বলছি।
আচ্ছা, সর্বোচ্চ কত ওয়েট পর্যন্ত কম্বল রয়েছে?
সম্পূর্ণ আমাদের এগুলো দশ কেজির দশ কেজির মতন হয়ে থাকে, এগুলো সর্বোচ্চ ওজনের।
আচ্ছা
আর এই কম্বল, এই প্যাকেট কম্বলের ভিতরে আমাদের সেভেন কিলো মানে সাত কেজির কম্বল ইনশাল্লাহ সর্বোচ্চ। আর অনেকে আট দশ কেজি বলে, এত শীত আমাদের দেশে পড়েও না, দশ কেজির কম্বলের প্রয়োজন হয়ও না, ওগুলো বেশিটা পাইলে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো চলে। এটা ওয়েট কতটুকু হবে ভাই?
এটা প্রায় এক কেজি, এক কেজি হবে ইনশাল্লাহ।
এক কেজির মতন।
এটা দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো টাকায় চাইনিজ কম্বল।
হ্যাঁ, এটা চাইনিজ কম্বল, পাঁচ ফিট বাই সাত ফিট এবং কোয়ালিটি ফুল একটা সফট হবে।
ওকে,
আর এটা যদি অনেকে যারা মাদ্রাসায় দিতে চান, অনেকে প্রবাসী ভাই আছেন যারা আমাদের ভিডিও দেখেন, এরপর অনেকে ইউরোপ থেকে দেখেন, এই মাদ্রাসায় দিতে চান, এতিমখানা দিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মালগুলো আমরা এখান থেকে পাঠাই দেবো। মাদ্রাসা চাইনিজ মাল, চাইনিজ মাল এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা চায়নার থেকে ফিটিং হয়ে আসে, এই ফিটিংটা চায়নার থেকে হয়ে আসে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর ওইখানে মাদ্রাসায় দিতে পারেন, একটু ভালো কোয়ালিটি, আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন।
ওকে।
ছয় ফিট বাই সাত ফিট আছে, আট ফিট আছে, আমি সাত ফিট বলে দিচ্ছি। এটা এটা চাইনিজ কম্বল, চাইনিজ, হ্যাঁ চাইনিজ সিক্সটি কম্বল বলে এটাকে।
এটা কি কম্বল ভাই? চাইনিজ কম্বল, সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট, না সাত সাত ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা আমরা, মাত্র এগারোশো টাকায় একবার ফ্যামিলি সাইজের একটা কম্বল, একটা মাল ইনশাল্লাহ।
এগারোশো টাকা, মানে এগারোশো।
এটা সাত ফিট বাই আট ফিট ফ্যামিলি সাইজের।
আচ্ছা
এই কম্বলটায় আপনি প্রায় তিন কেজি কম্বলের গরম পাবেন, কিন্তু মাল এটা দেড় কেজির কাছাকাছি আছে বা দেড় কেজি পুরো আছে, কিন্তু এটা আপনি প্রায় তিন কেজি কম্বলের, তিন থেকে সাড়ে তিন কেজি কম্বলের গরম পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকায় এটা ফ্যামিলি।
এটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, পাইকারি দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
আমরা কি দেখবো ভাই?
আমরা চলে যাব মূল প্যাকেটে। এখন আমরা মূল প্যাকেটে চলে যাব। এটা দুই কেজি প্লাস, দুই কেজি, হ্যাঁ দুই কেজি প্লাস প্যাকেট, প্যাকেট শুরু করছি আমরা ফ্যামিলি সাইজের।
আচ্ছা, এটা হচ্ছে দুই কেজি ওয়েটের কম্বল। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ভালো মোটা আছে, মোটাও কোয়ালিটি ফুল মোটা আছে।
এগুলো অরিজিনাল কোন দেশের ভাই?
এটা ভাই ইন্ডিয়ান, কাশ্মীরের ভাই, হ্যাঁ কাশ্মীরের খুবই ভালো একটা মাল, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
ইন্ডিয়ান কাশ্মীরি। ওকে, আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আমরা দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা ফ্যামিলি সাইজের একটা কম্বল, দুই কেজি প্লাস।
দুই হাজার টাকায়। আচ্ছা,
কালার হবে আট দশটা কালার হবে, আট দশটা ডিজাইন হবে।
এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে।
হ্যাঁ দাও জি, ডলফিন ব্র্যান্ডের।
ভাই, এটা হচ্ছে ডলফিন ব্র্যান্ডের কম্বল।
হ্যাঁ এটা এটা টেন পিসের, দশ পিসের কার্টুন, এটা দশ পিসের কার্টুন, দশটা দশ ডিজাইন হয়, দশটা দশ কালার হয়।
ওকে, আচ্ছা, দশ পিসের কার্টুন না? মানে এটার মধ্যে দশটা কালার হবে এবং দশটা ডিজাইন হবে।
হ্যাঁ দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে। হ্যাঁ এটা কোরিয়ান ডাবল পার্টের, এটা একটু হাতটা লড়াও।
আচ্ছা, অনেকে ঘরে বসে ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে কম দামে কম্বল কেনার কথা ভাবছেন।
হ্যাঁ এই দেখেন, একবারে ঘরে একবারে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে চলে যাবে। কিন্তু আমাদের অর্ডারের সিস্টেম একটু বলে দিচ্ছি আমরা ভাইয়া ভাইজান।
আচ্ছা
এই দেখেন আমাদের এই যে এটাই আমাদের বিকাশ নাম্বার, এটা ছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বার নাই।
আচ্ছা,
আর এটা আমাদের অনলাইন নাম্বারটা, এটা সেভ করলে আমাদের এই হোয়াটসঅ্যাপে এসে পড়বে ইনশাল্লাহ।
ওকে,
ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দিলে বাকি কালারটা আমাদের কাছ থেকে ফোন দিয়ে।
মানে সব ধরনের কম্বল আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ বাকিটা মাত্র এটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা, আমরা চব্বিশশো টাকা দিচ্ছি।
এটার প্রাইস কত ভাই? মাত্র চব্বিশশো টাকা। ভাই, এটা খুচরা মার্কেট থেকে কিনতে গেলে তো,
এটা ভাই খুচরা মার্কেটে সাড়ে তিন হাজার টাকা ধরুন, তিন হাজার পাঁচশো টাকা পড়বে, কিন্তু আমাদের কাছে মাত্র চব্বিশশো টাকা পাইকারি।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র চব্বিশশো টাকা। আচ্ছা, চব্বিশশো টাকা। খাবো।
হ্যাঁ এটা এটা সোলারন, এটা কাশ্মীরের সোলারন, এটা এটা কাশ্মীরের সোলারন।
ও আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরে।
হ্যাঁ এই দেখেন, এটা এটা তিন কেজি ওজনের, দেখেন প্রায় তিন কেজি।
ওকে, আচ্ছা, কত চমৎকার একটা কাশ্মীরি কম্বল দেখেন দর্শক।
হ্যাঁ কাশ্মীরি সোলারন এটা, এটা দেখেন একবার জীবন্ত, একবার জীবন্ত ফুলের মতন লাগবে।
ওকে, আচ্ছা, একেবারে জীবন্ত একটা কম্বল।
হ্যাঁ একবারে এটা প্রায় তিন কেজি, এক দুশো গ্রাম এদিক আর সেদিক, সেটাও বলে দেবো আমরা, একটা বলে আরেকটা দেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এটা ওয়েট কেমন হবে ভাই? তিন কেজির মতন। আচ্ছা, ওকে ওকে,
আমরা হোলসেল করি, আমাদের কাছ থেকে যেটা পাবেন এটা পারফেক্টলি পাবেন ওয়েটে।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
কত টাকা ভাই? মাত্র আঠাইশশো টাকায় কাশ্মীরি কম্বল।
হ্যাঁ হ্যাঁ কাশ্মীরি সোলারন কম্বল, আট দশটা কালার আছে এটাতে।
এটার মধ্যে কালার আছে, আট দশটা কালার আছে।
হ্যাঁ দুশো চল্লিশ বাই দুশো আশি সিএমএম।
আচ্ছা, কোরিয়ান ডলফিন ব্র্যান্ডের একটা কম্বল দেখাবো। যারা শীতে কম্বল ক্রয় করতে চান ঘরে বসে, একেবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই দেখেন, এই দেখেন একবার দেখার মতন সাইজ, ফ্যামিলি সাইজ দেখছেন।
ভাই, দেখার মতন একটা কম্বল। ওয়েট হবে কতটুকু ভাই?
এটা ভাই এটাও প্রায় তিন কেজি, এটাও প্রায় তিন কেজি ইনশাল্লাহ।
তিন কেজি, তিন কেজির মতন ওয়েট হবে।
হ্যাঁ এই দেখেন এখানে এখানে লেখা আছে দাদা, একটু দেখেন, এই দেখেন একবার made in Korea, হ্যাঁ Made in Korea, এবং এটা ডাবল ফ্লাই, আলাদা করা যায়, হ্যাঁ আলাদা করা যায়।
আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে dolphin made in Korea. Okay, আচ্ছা, এটা হচ্ছে ডাবল পার্ট হবে।
এবং এই পার্টটা দেখায় দাও একটু, এই দেখেন, হ্যাঁ দুই পাশে ইউজ করতে পারে, দুই পাশে দুই ডিজাইন, ওই পাশ ময়লা হয়ে গেলে এই পাশে ইউজ করতে পারবে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, মানে দুই সাইড ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা, ওকে, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন।
এই দেখেন ব্যাক সাইডটা, আর ওইখানেও লেখা আছে কোরিয়া সিলটা, একবার ওপেন ওপেন সিক্রেট আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন কত সুন্দর দুইটা ময়ূর।
এটা দেখার মতন, দেখার মতন একটা আইটেম। দেখেন এটা,
আচ্ছা সাইফুল ভাই, এটা প্রাইস কত রাখবেন?
এটা দিচ্ছি ভাই আমরা উনত্রিশশো টাকা ভাইয়া, একবার উনত্রিশশো টাকা ফ্যামিলি সাইজের একটা কম্বল দেখেন।
আচ্ছা, উনত্রিশশো টাকা পাইকারি দাম।
এই যে ভাইয়া দেখাচ্ছি ক্যাটালগের মাল দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন night safari, night safari.
এটা হচ্ছে কি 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 কম্বল? Okay, night safari কম্বল।
হ্যাঁ ক্যাটালগের প্রত্যেকটা কালার আমাদের কাছে পাবে।
এটার মধ্যে ভালো মানের কম্বল নিতে চান ঘরে বসে একদম ইম্পোর্টারদের কাছ থেকে পাইকারি দামে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কত কেজি ওয়েট হবে?
এটা তিন থেকে তিন কেজি প্লাস হবে, তিন কেজি প্লাস হবে।
তিন থেকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কম্বল।
এই পাশে আবার থ্রি ডি করা, দুনো পাশে ইউজ করতে পারবেন। এই পাশে থ্রি ডি করা। এটা দিচ্ছি মাত্র আমরা মাত্র তেত্রিশশো টাকায় দিচ্ছি এটা, মাত্র তেত্রিশশো টাকায়।
প্রাইস কত ভাই? মাত্র তেত্রিশশো টাকা।
হ্যাঁ বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকার কম্বল দিচ্ছি তেত্রিশশো টাকায়।
এটার মধ্যে কালার আছে কয়টা? আচ্ছা, ওকে
কোয়ালিটি ফুল ইনশাল্লাহ, অনেক ভালো একটা ব্র্যান্ড এবং ক্লাউডি ফ্যাব্রিক্স।
ভাই, এটা কি রেমন ব্র্যান্ডের কম্বল?
জি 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 ভাইয়া,
আচ্ছা, ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে শীতের কম্বল পাইকারি নিতে চান, এটা হচ্ছে রেমন ব্র্যান্ডের।
এই দেখ, জি
এটা কতটুকু, মানে কয় হাত বাই কয় হাত হয়?
এটা আছে সাত ফিট বাই আট ফিট ফ্যামিলি সাইজের, সাত ফিট বাই আট ফিট, হ্যাঁ ফ্যামিলি সাইজের, ফুল কারচুপি এমবোস দেখেন, ক্লাউডি ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা ক্লাউডি ফ্যাব্রিক্স, একবার সুপার সফট।
সাত ফিট বাই আট ফিট, ফ্যামিলি সাইজ, emboss, full emboss, তাই না? আচ্ছা, ওকে, ওয়েট কেমন হবে? ওকে, আচ্ছা, সাড়ে তিন কেজি।
এটা ওয়েট হবে সাড়ে তিন কেজি, হ্যাঁ তিন কেজি সাড়ে চারশো পাঁচশো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই?
এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি এটা, হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা।
দেখেন এটা কোরিয়ান ভাই, একবার ওপেন সিক্রেট বডিতে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা কোরিয়ান কম্বল দেখাচ্ছি, একদম অফার দামে পাবেন, একেবারে শীতের শেষ অফার, কোরিয়ান শীতের কম্বল।
হ্যাঁ একবার অফার দাম, একবার শীতের অফার ইনশাল্লাহ।
ওকে,
আপনি ছয় হাজার টাকার কম্বল পাবেন একবারে অনেক কমে, অনেক কমে পাবেন।
আচ্ছা,
এই দেখেন একে বডিতে লেখা আছে, এই যে প্রত্যেকটা বডিতে লেখা, একে সব বডিতে লেখা আছে।
একদম মেড ইন কোরিয়া লেখা রয়েছে, ডলফিন ব্র্যান্ড।
এই পার্টটা দেখেন, এই দেখেন দেখার মতন দেখেন,
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা তো এই সাইডটা তো আরো বেশি চমৎকার। হাজার টাকা লাগবে।
সর্বনিম্ন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, এর কমে আনতেই পারবে না।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়।
মাত্র আটত্রিশশো টাকা দিচ্ছি আমরা। দেখেন একের ফ্যামিলি সাইজের, কাশ্মীর থেকে একের ডাইরেক্ট কাশ্মীর থেকে আইছে, অনেক মোটা।
আচ্ছা, ওকে, ফ্যামিলি থেকে আসছে। ওকে, কাশ্মীরি শীতের কম্বল।
হ্যাঁ হ্যাঁ, এটা উত্তরবঙ্গে ওইখানে অনেক শীত পড়ে, পঞ্চগড়, রাজশাহী, ওইখানে যেখানে অনেক শীত পড়ে নিতে পারবে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, ওকে, যারা কাশ্মীরি, ওকে, একেবারে অফার প্রাইসে দিবেন।
হ্যাঁ একবারই প্রায় পাঁচ কেজি, প্রায় পাঁচ কেজি বেলভেট করা, পুরা বডিটা এরকম বেলভেট থাকবে এবং সফট থাকবে।
পাঁচ কেজি না? ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, কতটুকু সাইজ হবে?
এটা হবে আপনার আট ফিট বাই আট ফিট, একটা ফ্যামিলি সাইজ, আট ফিট।
আট ফিট বাই আট ফিটের কাশ্মীরি শীতের কম্বল, চার হাজার আটশো টাকা।
হ্যাঁ এটা অনেক বড় সাইজ, চার হাজার একশো টাকা। হ্যাঁ খুচরা নিতে এক একশো টাকা অ্যাড করতে হবে।
এক পিস নিতে হইলে একশো টাকা বাড়তি দিতে হবে।
জি এই যে সব লেখা আছে, হ্যাঁ দেখছেন সব লেখা।
ওকে, আচ্ছা, স্পেনের কম্বল। ওকে, এটা তো বিদেশি না?
হ্যাঁ ব্ল্যাকবেরি, হ্যাঁ বিদেশ থেকেই আসে ইনশাল্লাহ।
এগুলো কি বিদেশ থেকেই আসে? আপনারা ইম্পোর্ট করেন?
জি ভাইয়া,
আচ্ছা, দেখি তো একটা একটু খুলে দেখান।
এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, double ply double bed.
আচ্ছা ভাই, এই কম্বলটা তো দেখতে অনেক ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ এটা গ্রাফিটি কালার এবং ক্লাউডি ফ্যাব্রিক্সের উপর, দেখার মতন একটা কালার, রাউন্ড শেপ হবে।
আচ্ছা, একেবারে আনকমন একটা কম্বল। ওকে, এটা রাউন্ড শেপ হবে। ওকে, অনেক সুন্দর একটা কম্বল দেখেন দর্শক।
এই দেখেন
ভাই, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড দুটাই তো এক।
সব এক, সব জিনিস সেম টু সেম আছে।
ওকে, আচ্ছা, ওয়েট কেমন হবে ভাই?
এই দেখেন এটা তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজি মতন হয়ে থাকে।
আচ্ছা, তিন কেজি হলেও মানে কম্বলের কোয়ালিটি ভালো না?
কোয়ালিটি ভালো। এগুলো কিন্তু মূলত আপনার গরমগুলো হয় কিন্তু ফাইবার থেকে আর আপনার কাপড়ের ফ্যাব্রিক্স থেকে।
আচ্ছা,
এগুলো ওয়েট কোনো ম্যাটার না, এগুলো ওয়েটলেস কম্বল, এগুলো প্রচুর গরম হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখবেন কত?
এটা রাখছি আমরা বিয়াল্লিশশো টাকায়, বিয়াল্লিশশো টাকা থেকে পাঁচ কেজি প্লাস হবে, অনেকে ছয় সাত কেজি বলে, হয় না।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, কোন দেশের কম্বল এটা?
এটা আপনার কাশ্মীরের লাক্সারি কাশ্মীর, হ্যাঁ kings of luxury Kashmir,
কিং সফট। okay, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাশ্মীরি কম্বল নাকি?
Kashmiri luxury Kashmir এটা।
লাক্সারি।
হ্যাঁ ডাবল ডাবল পার্টের, এটা টু পার্ট।
ওকে, দেখেন, এটা হচ্ছে পাঁচ কেজি ওয়েট হবে।
হ্যাঁ পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস হয়ে থাকে এটা।
ওকে ওকে, আচ্ছা, ওকে, হেভি হেভি শীতে ইউজ করতে পারবে, ভারী কম্বল।
এই দেখেন একে হ্যাভি হ্যাভি ইনশাল্লাহ, হ্যাভি হ্যাভি হ্যাভি।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
জি দুই পাশে দুই ডিজাইন। এটা দিচ্ছি আমরা চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ হোলসেল, এটা হ্যাঁ হোলসেল, হোলসেল দাম।
ভিডিওতে যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস ভাই? একেবারে।
এটা কোরিয়ান, হ্যাঁ এটা হাওয়াই মিঠাই বলে, হাওয়াই মিঠাই বলে এটা।
ওকে, কোরিয়ান কম্বল। আচ্ছা, হাওয়াই মিঠাই। হ্যাঁ, ওকে, আচ্ছা, চাহিদার শীর্ষে একেবারে ভাইরাল কম্বল।
এটা চাহিদা শীর্ষে আছে আমাদের কাছে এই মালটা ইনশাল্লাহ, চাহিদা শীর্ষে আছে, ভাইরাল একটা কম্বল।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা কম্বল।
এই দেখেন,
কোন দেশের কম্বল?
জি এটা ওই যে বডিতে লেখা আছে দেখেন, একের কোরিয়া ওপেন সিক্রেট।
আচ্ছা, কোরিয়া। এখানে লেখা রয়েছে কোরিয়া, কোরিয়ান একটি কম্বল।
হ্যাঁ ডাবল পার্টের, এটা চার থেকে চার কেজি, সাড়ে চার কেজি হবে, চার থেকে সাড়ে চার কেজি।
আচ্ছা, ওয়েট কেমন হবে ভাই? ওকে, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো টাকা, চার হাজার, একেবারে স্বর্ণ দিয়া মোড়ানো।
একবারে বাইশ ক্যারেটের গোল্ড।
ওকে, অনেক কালেকশন রয়েছে এখানে কম্বলের জগতে, যত ধরনের কম্বল সবই আপনারা লৌহজং কম্বলে আসলে পেয়ে যাবেন। আমরা এখন দেখাচ্ছি এটা হচ্ছে কোন দেশের কম্বল?
এটা কোরিয়ান ক্লাউড ক্লাউডি ফ্যাব্রিক্স।
কোরিয়ান কম্বল। ভাই এটাও কি কোরিয়ান কম্বল?
হ্যাঁ কোরিয়ান কম্বল দেখেন, দেখার মতন।
আচ্ছা, অনেক চমৎকার একটা কম্বল।
এত সফট কম্বল আমি পাইনি ভাই, মানে এত সুপার সফট, আপনি ধরেন একটু না ধরলে বুঝবেন না, একবার সুপার সফট, মানে এত সফট কম্বল আমি পাইনি।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে সফট। আচ্ছা, ওয়েট কেমন হবে ভাই?
এটা পাঁচ পাঁচ কেজি, প্রায় পাঁচ কেজি, অরিজিনাল কোরিয়ান ইনশাল্লাহ।
ভাই অরিজিনাল কোরিয়ান? আচ্ছা ওকে, আচ্ছা এটা প্রাইস কেমন দিবেন?
এই দেখেন, এটা দিচ্ছি ভাই ক্লাউডি ফ্যাব্রিক্স, তো এগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে ফ্যাব্রিক্সের কারণে।
আচ্ছা ওকে, ছ হাজার পাঁচশো টাকা।
এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাবে। এটা পাঁচ পিসের কার্টুন, ফাইভ পিসের কার্টুন।
ওকে, আচ্ছা, কোরিয়ান কম্বল দেখাচ্ছি, যারা শীতে কোরিয়ান কম্বল নিতে চান ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে কম দামে একেবারে ঘরে বসে অর্ডার করতে চান তারাই কিন্তু অর্ডার করতে পারবেন।
এই দেখেন
আচ্ছা, একেবারে অ্যাম্বুস করা, তাই না?
রাউন্ড শেপের কোরিয়ান, একবার এমবস করা, round shape, এই যে রাউন্ড শেপ আছে, একবার রাউন্ড শেপ করা, ফ্যামিলি সাইজ এটা।
Okay, round shape, এই যে দেখেন রাউন্ড শেপ। আর এটার সাইজ হবে আপনার কত বাই কত?
এই পাশে, হ্যাঁ এই পাশে থ্রি ডি দেখেন, এই পাশে থ্রি ডি এমবস করা, কারচুপি এমবস থাকবে।
আচ্ছা, ফ্যামিলি সাইজ। ওকে, এই পাশে হচ্ছে থ্রি ডি আর এক পাশে হচ্ছে অ্যাম্বুস করা থাকবে। ওকে, আচ্ছা, এটা ওয়েট কেমন হবে ভাই?
এই দেখেন এই পাটটা আবার দেখাই দিচ্ছি আমি। এটা আপনার সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস ইনশাল্লাহ, পাঁচ কেজি প্লাস সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি ওয়েট হবে। ওকে, আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই?
এটা দিচ্ছি আমরা ছয় হাজার একশো টাকা।
ছ হাজার একশো টাকা।
যখন দেখাবো আপনার বাইশ ক্যারেটের গোল্ড দেখাবো।
বাইশ ক্যারেটের গোল্ড, মানে king soft, king soft ব্র্যান্ডের কম্বল নাকি?
হ্যাঁ এই দেখেন king soft, হ্যাঁ ক্যাটালগের মাল, পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ পিসের কার্টুন।
এটা ফাইভ পিসের কার্টুন, আমি একটা কালার দেখাবো। হ্যাঁ এই দেখেন দেখার মতন একটা আইটেম।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোন দেশের? এটা হচ্ছে মেড ইন কোরিয়া, তাই না?
হ্যাঁ মেডিকেল করে যে বডিতে লেখা আছে, একটা ওপেন সিক্রেট।
আচ্ছা, কিং সফট।
হ্যাঁ Kings of super cloudy fabrics.
Okay, এটার মধ্যে আপনার ছয়টা কালার রয়েছে, আমরা একটা কালার খুলে দেখাচ্ছি।
এই দেখেন, হ্যাঁ এই যে এটা রাখবো আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আর প্রাইস কত রাখবেন ভাই? ছ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকার একটা কম্বল। ওকে, নেক্সট আমরা কি দেখবো?
দাও ওইটা দাও।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে, আচ্ছা
এগুলা এগুলা রিটেলে গেলে দাদা, এগুলা রিটেলে গেলে আপনি সাড়ে আট হাজার আট হাজার টাকা লাগবে একটা কম্বল, আমাদের কাছে হোলসেল দামে পাচ্ছেন।
ওকে, আচ্ছা ওকে। সাইফুল ভাই, এখন কি কম্বল দেখাবেন?
জি এখন দেখা স্পেনের একটা মাল, মোরা স্পেন।
আচ্ছা, স্পেনের কম্বল, মানে ভিয়েতনাম, চায়না, ইন্দোনেশিয়া, দুবাই, কাতার, মালয়েশিয়া সব দেশে কম্বল রয়েছে।
হ্যাঁ সর্বোচ্চ দেখেন, সর্বোচ্চ দুর্গের এটা। হ্যাঁ এখনই স্পেনে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবই রাখার চেষ্টা করছি, অল্প অল্প করে সবই রাখার চেষ্টা করছি।
ওকে, তো আমরা এখন দেখাবো হচ্ছে,
দুই তিনশো বিশ ভাই তিনশো আশি সর্বোচ্চ সাইজের এটা।
আচ্ছা ফিলিপাইন, স্পেনের না?
না এটা স্পেনের। হ্যাঁ এই দেখ
ওকে, আমরা খুলে দেখাই স্পেনের কি কম্বল রয়েছে ভাইয়ের কাছে। ভাই এটা তো আগুন একটা কালেকশন, হ্যাঁ মানে হয় জ্বলতেছে।
আগুন কালেকশন দাদা, প্রচুর চলে ইনশাল্লাহ। এটা আমার আমার প্রবাসী কাস্টমারটা প্রচুর নেয়।
ওকে দর্শক, আচ্ছা এটার মধ্যে কালার আছে চারটা।
হ্যাঁ চারটা কালার একটা বক্স, চারটা চার কালার, চারটা চার ডিজাইন।
আচ্ছা ওকে, একটা আমরা খুলে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ একটা রেডটা খুলে দেখাচ্ছি,
ওকে, এটার মধ্যে যে কোনো কালারটাই নিতে পারবে।
এই দেখ,
এই যে দেখেন ভাই, কত চমৎকার একটা কম্বল, মানে চোখ ধরে যাওয়ার মতো না?
এই দেখেন, এটা দেখার মতন দেখেন।
আচ্ছা ওকে, আচ্ছা এটার ওয়েট কেমন হবে ভাই?
এটা সাত কেজি ভাইয়া, সাত কেজি।
সাত কেজি। আচ্ছা, সাত কেজি ওয়েটের একটা কম্বল আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এটা প্রাইস রাখবেন কত?
এটা রাখবো আমরা সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা।
হ্যাঁ রাউন্ড শেপের হোলসেল দাম এটা।
আচ্ছা ওকে, সাত হাজার সাতশো টাকা।
হ্যাঁ এটা আছে আপনার এম এস গোল্ড আছে, অ্যামাজন আছে, মার্ক ওয়ান আছে।
আচ্ছা ওকে, আচ্ছা একটা দেখাই।
আমরা মার্ক ওয়ানটাই দেখাই আপনাকে।
এটার মধ্যে কি মানে ফুল একটা সেট থাকে, তাই না?
এই দেখেন, হ্যাঁ ফুল সেট থাকে।
আচ্ছা, যারা একেবারে বিবাহে গিফট করার জন্য, আব্বা আম্মাকে গিফট করার জন্য সুপার কোয়ালিটির কম্বল সেট অর্ডার করতে চান, তাদের জন্য এই ভিডিও দেখেন।
হুম, এই দেখেন
ওকে ভাই, সেই তো একেবারে মনে হয় যেন গিফট বক্স।
গিফট বক্স, হ্যাঁ রাজকীয় ভাব আছে, লাক্সারি ভাব আছে, কম্বলটাও লাক্সারি।
ওকে, রাজকীয় ভাব। ওকে, একটু দেখি তো।
এই দেখেন, জি ভাই খুলে দেখানো যাবে।
আচ্ছা, একটু খুলে দেখানো যাবে না ভাই? এই যে দেখেন কত চমৎকার ভাবে ফিটিং করা। এভাবেই কি বিদেশ থেকে আসে?
এইভাবে বিদেশ থেকে আসে।
আচ্ছা, শুরুতেই থাকবে এটা কি ভাই?
এটা বালিশের কাভার থাকবে।
এটা হচ্ছে বালিশের কভার।
হ্যাঁ, এই যে কোম্পানির ট্যাগ এই দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে।
ওকে, আচ্ছা, বালিশের কভার থাকবে কয়টা?
হ্যাঁ, দুইটা থাকবে।
দুইটা, এরকম দুইটা থাকবে।
ধরো তো তুমি একটু, এরকম দুইটা বালিশের কাভার থাকবে।
ওকে, এই যে দেখেন বালিশের দুইটা হচ্ছে কভার থাকবে।
হ্যাঁ দুইটা, এই যে বালিশের কাভার দুইটা, ওখানে ওইখানে দাও, স্টিক দাও ওইখান দিয়ে।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে এখানে হচ্ছে কিভাবে থাকবে দেখানো আছে।
এই দেখেন, এটা থাকবে, এটা থাকবে চাদরটা, বিছানার চাদরটা থাকবে এখানে।
ওকে, আর এর সাথে থাকবে হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে বিছানার চাদরটা।
জি,
ওকে, আচ্ছা এটা হচ্ছে বিছানার চাদর।
এই দেখেন বিছানার চাদরটা এটা।
এটাও তো ভাই ছোটখাটো একটা কম্বল।
হ্যাঁ, ছোটখাটো কম্বল, একটু শীত কম পড়লে এটা ইউজ করতে পারবে, এটা ইউজ করতে পারবে।
আচ্ছা
পুরো বডিতে টার্সেল থাকবে, পুরো বডি এরকম থাকবে, রাউন্ড শেপের টার্সেল থাকবে এবং সুপার ক্লাউডি ফ্যাব্রিক্স এর উপরে এমবস করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা চলে যাব পুরো ডাইরেক্ট কম্বলে চলে যাব।
একেবারে ডাইরেক্ট কম্বল, মানে এটা ফোর পিস, দুইটা মাথার বালিশের কভার, একটা বিছানার চাদর, আর একটা থাকবে ফুল কম্বল সেট, তাই না?
ফোর পিসের, হ্যাঁ জি জি, ফুল কম্বলের সেট থাকবে।
ওকে, আচ্ছা দেখেন কত সুন্দর করে প্যাকেট করা।
এখানেও এখানেও আপনার এই যে কোম্পানির লোগো টোগো সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একটা খুলে দেখাই আমরা।
জি, এটা হচ্ছে মূল কম্বলটা।
আচ্ছা, এটা হচ্ছে মূল কম্বলটা।
জি, এই দেখেন,
মূল কম্বলটা একটু খুলে দেখাই। এই যে দেখেন দর্শক, ওকে, অনেক চমৎকার একটা কম্বল। এই যে, আচ্ছা এগুলা কি মানে এক এক সেট অর্ডার করতে পারবে, তাই না?
ধরো এটা ধরো, এই দেখেন, হ্যাঁ এক সেট করতে পারবে দেখার মতন, একে ফ্যামিলি সাইজের, হ্যাঁ ফ্যামিলি সাইজের।
ওকে, আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন রাখবেন ভাই? প্রাইস
এটা দিচ্ছি আমরা তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, ফুল সেট তেরো হাজার।
হ্যাঁ, ফুল সেট তেরো হাজার টাকা মাত্র।
ওকে, আচ্ছা এটা হচ্ছে পাইকারি দাম, তাই না?
হ্যাঁ, পাইকারি দাম। আর এখন আবার আমরা চাদরটা দেখাই দিতেছি, বিছানার চাদরটা আবার দেখাই দিতেছি।
আচ্ছা ওকে, দেখেন বিছানার চাদরটাও একটা ছোটখাটো কম্বলের মতনই।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
ওকে, আচ্ছা এই যে দেখেন, এটি হচ্ছে লেডিস পার্ক মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ নাম্বার গলিতে উননব্বই নাম্বার দোকান।
এই দেখেন,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় নেওয়ার ব্যবস্থা রয়েছে।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলা নিতে পারবে।
আচ্ছা, পাইকারিতে মিনিমাম ছয় পিস, খুচরা নিতে হইলে যে প্রাইস বলা আছে একশো টাকা বাড়তি দিতে হবে।
আর জি একশো টাকা প্লাস করতে হবে। আর আমাদের ওই বলে রাখছি নামমাত্র বিকাশ, জাস্ট শুধু অর্ডারটা কনফার্মের জন্য।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.